নীরবতা এটি এমন একটি গুণ যা কেবল শব্দহীনতার প্রতীক নয়, বরং এটি জ্ঞান, প্রজ্ঞা এবং আত্মিক শান্তির প্রতিফলন। ইসলাম আমাদের শেখায় কখন কথা বলতে হবে এবং কখন নীরব থাকা উচিত। কোরআন ও হাদিসে নীরবতার গুরুত্ব বারবার আলোচিত হয়েছে। আজ আমরা জানব ইসলামের দৃষ্টিতে নীরবতা কেন এত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের কথার গুরুত্ব এবং সীমা নির্দেশ করেছেন। তিনি কোরআনে বলেন, তারা যা কিছু উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য সদা প্রস্তুত প্রহরী থাকে। এই আয়াত আমাদের শেখায় আমাদের প্রতিটি কথা লিপিবদ্ধ হয়, তাই অহেতুক কথা বলা থেকে বিরত থাকা এবং প্রয়োজন ছাড়া নীরব থাকা মুমিনের গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে অথবা নীরব থাকে। এ হাদিস আমাদের শিক্ষা দেয় কথার মাধ্যমে উপকার না করতে পারলে নীরব থাকা উত্তম, কারণ অহেতুক কথা আমাদের পাপের দিকে নিয়ে যেতে পারে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের অধিকাংশ গুনাহ তাদের জিহ্বার কারণে হয়। নীরবতা আমাদের জন্য কল্যাণকর কারণ। এক, আত্মনিয়ন্ত্রণ। নীরব থাকা আমাদের রাগ ও আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। দুই, প্রজ্ঞার প্রকাশ। হাদিসে এসেছে, নীরবতা জ্ঞানের দরজা খুলে দেয়। তিন, মানবিক সম্পর্ক উন্নত করা। অহেতুক কথা বা বিতর্ক এড়িয়ে নীরব থাকা সম্পর্ক মজবুত করে। আজকের প্রযুক্তি নির্ভর জীবনে আমরা শব্দের কোলাহলে হারিয়ে যাচ্ছি, কিন্তু ইসলামের শিক্ষা আমাদের বারবার নীরবতা ও ধৈর্যের দিকে আহ্বান জানায়। মাঝে মাঝে কোলাহল থেকে মুক্ত হয়ে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য পর্যবেক্ষণ করা এবং নিজের আত্মার কণ্ঠস্বর শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নীরবতা হলো মুমিনের সৌন্দর্য। এটি আর্থিক উন্নতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কথার আগে ভাবুন, যা বলছেন তা কি আল্লাহকে খুশি করবে? যদি না করে তবে নীরব থাকাই উত্তম। আল্লাহ আমাদের সবাইকে নীরবতার মহিমা উপলব্ধি করার তৌফিক দান করুন।